বিশ্ব রাজনীতিতে এক নাটকীয় দৃশ্যপট দেখা গেছে বেইজিংয়ে। একই মঞ্চে পাশাপাশি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুষ্ঠানিক আত্মসমর্পণের দিনকে ঘিরে আয়োজিত হলো চীনের ইতিহাসের সবচেয়ে বড় সামরিক কুচকাওয়াজ। প্রদর্শন করা হলো চীনের নিজস্ব ব্যতিক্রমী সব অস্ত্র। বিস্তারিত দেখুন মিম আক্তারের প্রতিবেদনে।
Era, China-Russia relations are more self-confident, firm, and resilient.
চীনের Tiananmen স্কোয়ারের লাল গালিচায় অভূতপূর্ব দৃশ্য।
Today, the Tiananmen Rostrum is steeped in the depths of history.
Xi জিনপিংয়ের দুপাশে পুতিন আর Kim Jong উন, তিন নেতা একসঙ্গে হাত মেলালেন, শুভেচ্ছা বিনিময় করলেন।
Were given their own viewing spots on top of the Tiananmen Rostrum.
এ দৃশ্য যেন বিশ্ব রাজনীতিকে নতুন বার্তা দিল।
Crowds are welcoming.
দেড় ঘন্টার এই কুচকাওয়াজে চীনের সামরিক শক্তি প্রদর্শিত হয়েছে একেবারেই নতুন মাত্রায়। খোলা ছাদওয়ালা লিমুজিনে উঠে শি জিনপিং পরিদর্শন করেছেন সারিবদ্ধ সেনা ও অস্ত্রশস্ত্র। প্রদর্শনীতে ছিল গা শিউরে ওঠা সব অস্ত্র, পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র ডিএ ফাইভ সি, যার পাল্লা বিশ হাজার কিলোমিটার, নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ওয়াইজে সতেরো, আন্ডার ওয়াটার drone, বিমান প্রতিরক্ষা লেজার আর সমুদ্র প্রতিরক্ষায় সক্ষম ballistic ক্ষেপণাস্ত্র তুলে ধরা হয়।
Since the founding of the People's Republic of China in nineteen forty-nine, the P L A adopted undertaking the tasks of national defense and socialist construction, while transforming itself into a more revolutionary and modernized military.
সামরিক বিশ্লেষকরা বলছেন, এ প্রদর্শনীর মাধ্যমে নানামুখী বার্তা তুলে ধরা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের উদ্দেশ্যে শক্তি প্রদর্শন, অন্যদিকে সম্ভাব্য অস্ত্র ক্রেতাদের আকৃষ্ট করার চেষ্টা। উড়োজাহাজ আর হেলিকপ্টারের সমন্বিত মহড়ায় পুরো রাজধানী বেইজিং কেঁপে ওঠে। হাজারো মানুষ রাস্তায় নেমে আসে নজিরবিহীন এই প্রদর্শনী দেখতে। শি জিনপিং পশ্চিমা দেশগুলোর সমালোচনা করেছেন। পুতিন আবারও ইউক্রেন আক্রমণকে সঠিক বলে দাবি করেছেন, আর কিম জং উন রাশিয়াকে সেনা সহায়তার প্রতিশ্রুতি দিয়েছেন। কুচকাওয়াজের পর অনুষ্ঠিত হয় রুদ্ধদ্বার বৈঠক। সেখানে Putin কৃতজ্ঞতা জানান Kim Jong উনকে Ukraine যুদ্ধে সেনা সহায়তার জন্য।
Because our nations took part in the common struggle against Nazism. At your initiative, as is well known, cooperative relations between our two countries, we have fought together with the Russian army and the Russian people.
এ সফরে কিমের সঙ্গে ছিলেন তার মেয়ে Kim জু আয়ে ও বোন Kim ইয়ো জং। তাদের উপস্থিতি বিশেষ নজর কাড়ে। এদিকে বিশটিরও বেশি দেশের অতিথি এই আয়োজনে অংশ নেন, তবে কোনো বড় পশ্চিমা দেশের নেতা আসেননি। Mim Akter, B T V news, Dhaka.